আমি ছেড়ে যাওয়ার মতো মানুষই না।
সত্যি?
হুম বাবা, সত্যি। গল্পটা শেয়ার করেছে একটি মেয়ে। সে তার ফেসবুক আইডি দুই হাজার তেইশ সালের শেষের দিকে খুলেছিল। একটা ছেলের আইডি বারবার মেয়েটির সামনে আসতো, কিন্তু ছেলেটির নাম, ঠিকানা, বয়স কিছুই মেয়েটি জানতো না। এটাও জানতো না ছেলেটি দেখতে কেমন। এভাবে সময় যেতে থাকে। ছেলেটির জন্য মেয়েটির একসময় মায়া হয়ে যায়। মেয়েটি খুব সাহস নিয়ে ছেলেটিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ছেলেটি তিন ঘন্টা পর অ্যাকসেপ্ট করে। তারপর কে তুমি? আমি কি তোমাকে চিনি?
আমি মানুষ। না, চিনেন না।
তা তো আমিও জানি তুমি মানুষ। আচ্ছা, তোমার নাম কি?
আমার প্রোফাইলে যে নাম দেওয়া ওইটা আমার নাম। আপনার নাম কি?
আমার নাম সোহান। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে। আপনি?
Inter first year. এভাবেই তাদের মধ্যে কিছু কথা হতো। তারপর একদিন, তুমি কি কাউকে পছন্দ করো?
হুম, করি তো একজনকে।
ও, কে সে?
হবে কেউ একজন।
ও, তার নামটা বলো আমায়।
সোহান, আমি তোমাকে পছন্দ করি। তোমাকে আমার অনেক ভালো লাগে। I love you.
তুমি সত্যি আমায় পছন্দ করো?
হ্যাঁ, প্লিজ রাজি হয়ে যাও প্লিজ।
মানে কি? এসব প্রেম আমার ভালো লাগে না।
কিন্তু আমি তোমায় ভালোবাসি, সত্যি অনেক।
আচ্ছা, আমি রাজি হতে পারি, কিন্তু আমার কিছু কথা আছে যা তোমাকে মানতে হবে। যদি মানো তাহলে আমি রাজি।
আচ্ছা।
এখন আমাকে ভিডিও কল দিতে হবে।
ওকে।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর। আর তোমার?
পাবনা।
ও আচ্ছা, অনেক দূরে।
হ্যাঁ, প্রায় আট ঘন্টার পথ।
হুম।
এভাবেই তাদের রিলেশনের এক মাস হয়ে যায়। তারপর একদিন সকালে,
ওই তুমি আমার সাথে খুশি আছো তো?
হুম, আরও তোমাকে পেয়ে গেলে আমি আরও খুশি হব।
তাই? কখনো ছেড়ে যাবে না তো?
আমি ছেড়ে যাওয়ার মতো মানুষই না।
সত্যি?
হুম বাবা, সত্যি। এভাবেই বেশ ভালোই চলছিল তাদের রিলেশন। মেয়েটি ছেলেটিকে অনেক ভালোবাসতো। হঠাৎ করে একদিন মেয়েটির পরিবার সব জেনে যায়। মেয়েটিকে প্রচুর মারধর করে। তারপরও মেয়েটি বলে, আমি ছেলেটাকে ছাড়তে পারবো না। মেয়েটি পরিবার মানতে চাচ্ছিল না। মেয়েটি হাত কেটে ফেলে। তারপরেও মেয়েটির পরিবার মানতে চায় না। মেয়েটি তার বান্ধবীর ফোন দিয়ে ছেলেটার সাথে যোগাযোগ করে।
কেমন আছো?
তুমি কেমন আছো ওইটা বলো আগে। তুমি নাকি হাত কেটে ফেলছো?
হুম, আমি ভালো নেই তোমাকে ছাড়া।
শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি কোনো চিন্তা করো না, আর কোনো পাগলামি করবা না।
তুমি আমাকে ভুলে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সম্ভব না তোমাকে ভুলে যাওয়া। আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করতে রাজি আছি, তুমি চিন্তা করো না।
হুম, আচ্ছা।
আরও কিছুদিন যায়। মেয়েটি ছেলেটিকে পাগলের মতো ভালোবাসতো। সারাদিন মেয়েটি ছেলেটির জন্য কান্নাকাটি করত। তারপর একদিন,
শোনো, আমাকে দিয়ে এসব প্রেম ভালোবাসা হবে না। আমার এসব ভালো লাগে না। আমি তোমাকে ভালোবাসি না।
কি বলছো এসব? আমি তোমাকে ভালোবাসি।
আমি তো বলি নাই তুমি আমাকে ভালোবাসো না। তুমি তোমার জায়গাতে ঠিক আছো, কিন্তু আমাকে দিয়ে এসব হবে না। সরি, তুমি আমাকে ভুলে যাও।
তাহলে কি এতদিন সব মিথ্যা ছিল? তুমি আমার সাথে বাটপাড়ি করছো?
যা ইচ্ছে বলো, সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না।
আমি সবার সামনে অনেক বড় মুখ করে বলছি যে তুমি আমাকে ভালোবাসো। প্লিজ ছেড়ে যেও না।
সরি, আমার পক্ষে সম্ভব না।
প্লিজ ছেড়ে যেও না।
ছেলেটা মেয়েটার কোনো কথাই শোনে না, মেয়েটাকে ছেড়ে চলে যায়। হঠাৎ করে মেয়েটি প্রচুর শ্বাসকষ্ট হয়, মেয়েটির খুব কষ্ট হয়, কিন্তু একটু পর আস্তে আস্তে ঠিক হয়ে যায় মেয়েটি। কিন্তু মেয়েটা ছেলেটাকে অনেক ভালোবাসতো, কিন্তু ছেলেটা আর ফিরে আসে না। মেয়েটা আস্তে আস্তে জীবন্ত লাশ হয়ে যায়।
পরপর সময়ের সাথে সাথে সে মানিয়ে নেয়, ছেলেটিকে সে ভুলে যায়।
এভাবেই তাদের বিচ্ছেদ ঘটে, কিন্তু মেয়েটা ছেলেটাকে এখনো ভালোবাসে। আসসালামু আলাইকুম। মেয়েদের সাথে এমন করা ঠিক না। মানুষের আশা দিয়া তারপরে সেই আশাটা নষ্ট কইরা কষ্ট দেয়া ঠিক না। মানুষের একটা কথা দিলে কথা দেওয়ার আগে ভাবতে হয় যে সে কথাটা আমি রাখতে পারবো কি না। মানুষের জীবনে যাওয়ার আগে একদিন না দুই দিন না অনেক টাইম নেবেন যে সে মানুষটা আপনার জন্য সঠিক কি না, বা সেই মানুষটার সাথে আপনি থাকতে পারবেন কি না। হুদাই একজনের জীবনে গিয়া তার ইমোশন ভালোবাসা নষ্ট করে কেন দিয়ে আসবেন বলেন? এগুলো ঠিক না। তো নিজেরে বদলান, আর এইসব সম্পর্কে যাওয়ার আগে নিজেরে সময় দেন যে সে মানুষটা আমার জন্য সঠিক হবে কিনা, বা আমি তার জন্য অপেক্ষা করতে পারবো কিনা, তার জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে পারবো কিনা। এইসব ভাইবে চিন্তা একদিন দুই দিনে না, অনেক পর অনেক সময় নেন, তারপর এরকম একটা সিদ্ধান্ত নেন। বিচ্ছেদের যন্ত্রণাটা আসলে এটা বইলে প্রকাশ করা সম্ভব না, যাদের জীবনে ঘটছে তারাই বুঝতে পারে এগুলো। তো আশা করি ওরা সিদ্ধান্ত নিলে অনেক সময় নিয়ে ভাববেন, হুটহাট সিদ্ধান্ত সবসময় ভুল হবে। যাই হোক, কেমন লাগছে গল্পটা জানাইন।